শুনছিস না? শুনছিস না কেন নাকি? হুম,
छुपा ले आंसू नहीं है इतना हुनर।
প্লিজ আমি হাত জোড় করে প্লিজ বলছি তো টাকাটা আমি দিয়ে দেবো, কেন ওকে মারছেন আপনারা?
একে সরা, একে সরা, একে সরা।
দাও দাও বস, টাকা দাও বল, টাকা দাও।
আরে এই এই ওঠো না।
টাকা দেবে না।
भुला देना मुझे है अलविदा तुझे।
গাইস, এটা দেখে কি মনে হচ্ছে? হ্যাঁ, ঠিকই ধরেছো, B A Memories Locker, Bubul Aman Memories Locker. এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন। এখানে আমরা অভিজ্ঞ ক্যামেরাম্যান দ্বারা pre wedding, wedding, maternity, baby shoot, makeup shoot সব ধরনের ইভেন্টসে আমরা ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি সার্ভিস দিয়ে থাকি। তো দেরি কিসের, এখানে WhatsApp নাম্বার দেওয়া আছে, এখনই যাও বুকিং করে ফেলো। আর ফার্স্ট টাইম বুকিংয়ে তোমাদের ভাই নিজে তোমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকবে। তো দেরি কিসের, এখনই যাও বুকিং করে ফেলো।
তাই আজকে Nisha উপর prank করতে চলেছে, হ্যাঁ একটু ডিফারেন্ট স্টাইলে। লাইক এখন আমি কিছু বলছি না, জাস্ট ভিডিওটা শুরু হোক, তারপরে মজাটা দেখতে পাবে, ঠিক আছে? তো আসুক, দেন শুরু হচ্ছে, চলো। এই Nisha আসছে।
এত ভালো কেন দেখতে বল, তোকে পেলে দুনিয়া অচল।
এখানে বসে আছে কেন? ওখানে তো বসতে পারতো।
ওখানে টানা রোদে গিয়ে বসবো, আর তার কাটা এমনি বলি আমি।
রোদ নেই। বলো কেমন আছো? তাকিয়ে আছে কেন?
এত লেট করে মানুষ আসে, একটা জ্ঞান গম্যি। এই গরমে আমি এই গরমে আমি এসে এতক্ষণ ধরে বসে আছি, তুমি এখন লেট করছো।
কত লেট হয়েছে? ও কত সুন্দর হাওয়া হচ্ছে, গরমটা কোথায়? বৃষ্টি হচ্ছে না কদিন ধরে?
বৃষ্টি হচ্ছে কদিন ধরে, আজকে গরম পড়েনি, ফাটছে আমার এসে সেখান থেকে, আর তুমি এত লেট করে এসে পাকামো করছো।
কি পারছি? আহ
কি আছে, কি আছে? আমি কি করেছি? আরে বাবা, আমি তো হাত রাখলাম, আজব মানুষ।
চুলের উপরে কে হাত রাখে?
আচ্ছা আমি বুঝতে পারিনি, সরি সরি, ভুল হয়েছে, ঠিক আছে। ম্যাসাজ, হ্যাঁ
চুলে হাত দেবা না,
আমার চুল উঠে যাচ্ছে না, টাক পড়ে যাবো,
হয়ে যাও টাকলা হয়ে যাবে।
টাকলা পর হবে তখন দেখতে পাবো,
যার হবে তার হবে, আমার থোড়ি না হবে।
যার হবে তার হবে, তোমার হবে না তাই বুঝি? তাই হুম যা শিখেছো মা কাসম, দু টাকা করে দিতে হবে তোমার।
মাত্র দু টাকা।
তোমার অ্যাক্টিং এর দাম ওইটাই, ওর থেকে বেশি হতেই পারে না।
তাই নাকি?
হ্যাঁ, দু টাকার বেশি হতেই পারে না। কি দেখাচ্ছে ঘাটটা ওটাই।
নোংরা একদম।
ওই থেকে আবার ঢেকে দেয়, দেখি না দেখি না, হেভি দেখাচ্ছে, বলেছি।
ছি, না
এ ভাই ওই এখানে কি?
মারো বলে দিলাম।
কি আছে
ওঠ ওঠ এখান থেকে ওঠ।
কি আছে বল, কি বলতে চাইছিস
টাকাটা কবে দিবি? টাকাটা কবে দিবি? টাকাটা কবে দিবি?
কিসের টাকা?
তুমি সরো, তোমার সঙ্গে কথা বলতে চাই না। টাকাটা কবে দিবি? ওঠ, চুপচাপ ওঠ। উঠবি?
বল।
টাকাটা কবে দিবি? কবে নিয়েছিস টাকাটা? টাকাটা কবে নিয়েছিস?
ভাই দাঁড়া, ওভাবে ওভাবে কথা বলিস না, আমার সাথে একজন আছে তো,
অত শত বুঝবো না, কবে টাকাটা নিয়েছিস আমার কাছ থেকে তুই এটা সেটা বল।
যখনই নি, বাট আমি তো পরিস্থিতি খারাপ বলেই তো দিতে পারছি না না।
ছ মাস আগে তুই টাকাটা দিবি বলেছিলিস, ইয়েস অর নো?
হ্যাঁ বাট মানুষ প্রবলেমে না পড়লে এরকম করে বল।
অত পল তোর টাকা দরকার ছিল, আমি টাকা দিয়েছি, দিয়েছি হ্যাঁ কি না?
হ্যাঁ
তুই দিচ্ছিস এখন আমার টাকা? টাকা দিচ্ছিস?
আমার কাছে নেই বলে নেই বলে দিতে পারছি না, সরি
তুই টাকা দিচ্ছিস? এই দিবি দিবি না এখন তো মেরে ফেলবো কিন্তু। তুমি সরে এখান থেকে, তুমি যাও এখান থেকে।
ভাই। ওর উপরে রেগে কথা বলিস না,
আমি কেন যাব?
কে এটা? টাকা না এখানে ফুর্তি মারাচ্ছ তুমি?
আমার গার্ল ওটা আমার গার্লফ্রেন্ড, ভালোভাবে কথা বল, ভালোভাবে কথা বল
তুমি টাকা না এখানে ফুর্তি মারাচ্ছ? আমার টাকাগুলো এর পেছনে ফেলছিস তুই?
কে ওরা?
হ্যাঁ, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই না, তুমি এখানে যাও, যাও এখান থেকে।
আর কি টাকা? আমি যাব না, ওকে ছেড়ে।
ভাই, ওভাবে কথা বলিস না।
ভাই তোর তোর আজকে গেলি দেবো। দেখতে পাচ্ছিস কাঁধে এনেছি?
ঠিক আছে তুই আমাকে মারতে পারিস, কিন্তু ওর সাথে ওভাবে বিহেভ করিস না।
কাঁধে এনেছি দেখতে পেয়েছিস? কাঁধে এনেছি দেখতে পেয়েছিস?
হ্যাঁ দেখতে পেয়েছে।
তাহলে ওঠ, তুই ওঠ।
কি করবো কি করবো
তুই দিবি? তুই তুই টাকাটা দিবি?
ভাই, ভুল হয়েছে আমি মানছি, অসুবিধায় পড়েছে বলে দিতে পারিনি, তো এরকম কেন করছিস তোরা?
তুই কতদিন আগেও টাকা দিবি বলেছিস? অত শুনবো না, আমার টাকাটা ফেরত চাই। তুই এখন আমার টাকাটা দে,
আচ্ছা,
তোর এখানে না এসে আমার বাড়িতে যেতে পারতিস।
তুই এখন টাকাটা দে
আমার কাছে এখনই নেই
ভাই। তুই দিবি ইয়েস অর নো?
ভাই, আমার কাছে নেই, আমি এখন কোথায় থেকে দেবো বল?
তোকে আমি বন্ধু ভাবতাম, তুই দিবি না তুই? কেলা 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 কেলা
আরে কি করছেন কি আপনারা?
কেলিয়ে টাকা
কেলা কেলা।
প্লিজ ছাড়ুন ওকে।
तुमसे दिल जो लगाया तो जहां मैंने पाया।
ভাই দাঁড়া প্লিজ, হ্যাঁ ওরকম করিস না ভাই, আমি তোকে বলছি তো, তোরা আমার গার্লফ্রেন্ডের সামনে আমাকে বেজ্জতি করছিস।
আরে প্লিজ ছাড়ুন ওকে।
আমি তো বলেছি দিয়ে দেবো, তোরা কেন এরকম করছিস?
আমি জানি না, তুই আজকে আমি টাকা নিয়ে বাড়ি যাবো সোজা বাসায়। আজকে আমি টাকাটা নিয়ে বাড়ি যাবো।
ঠিক আছে দাঁড়ান, আপনি আমাকে খুলে বলুন কি হয়েছে,
ও পঞ্চাশ হাজার টাকা নিয়েছিল ফ্যামিলি প্রবলেমের জন্য, অনেক ছ মাস আগে, ঠিক আছে?
কবে নিয়েছো? আচ্ছা,
ও বলেছিল এক সপ্তাহের মধ্যে টাকা দিয়ে দেবে, দিয়ে দেবে বলেছে, দেয়নি। এখন ফোন করছি রিসিভ করছে না, কল করছি রিসিভ করছে না, সব দিকে ব্লক করে দিয়েছে। আজকে খবর পেয়েছি ওখানে তোমার সাথে পিরিত মারাতে এসছে, ঠিক আছে?
ভদ্রভাবে কথা বলুন।
তোকে আছে, তোকে আজকে, ঠিক আছে,
আরে কথাই তো বলছেন, গায়ে কেন হাত তুলছেন ওর?
तुझे अपना बना लूं,
তুমি এখানে যাও।
তোমার পঞ্চাশ হাজার টাকা লাগবে তো?
হ্যাঁ লাগবে।
ঠিক আছে আমি দিয়ে দেবো তোমার টাকা,
तुझे तुझसे चुरा लूं, तुझे खुद में छुपा लूं साहिबा।
প্লিজ ওকে ছেড়ে দাও।
এক্ষুনি দাও, তুমি এক্ষুনি টাকাটা দাও।
দেখুন আমি তো এখানে এসেছি, আমার কাছে এখন নেই,
আমি না, তোমার এক্ষুনি টাকা, আমি শুনতে চাই না, আমি শুনতে চাই না, তাহলে ওকে মেরে মেরে ফেল দেবো, ওকে মেরে মেরে ফেল দেবো, আমি যাই না, ওকে মেরে মেরে ফেল দেবো।
আমি সন্ধ্যাবেলার মধ্যে দিয়ে দিই। আমি তো টাকাটা দিয়ে দেবো বলছি, তারপরেও কেন ওর গায়ে হাত দেবেন আপনি?
এই কিছু বল, কিছু বল।
কি বলবে? আমি তো টাকাটা দিয়ে দেবো, এমন তো না দিচ্ছি না। কেন আমার কাছে এখন নেই, আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে সন্ধ্যাবেলার মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি এখন টাকা চাই, পাঁচ সেকেন্ডেও না টাকাটা দিতে হবে। আমি ফোন পে দিচ্ছি, ইউপিআই দিচ্ছি, ট্রান্সফার করে দাও।
অনেক দিন হয়ে গেছে টাকা দেবে দেবে করে দেয়নি, এখনই টাকা দরকার।
कभी सोचा न था ये मीलों दूर होगा साया।
এবার টাকা নিয়েই যাবে
দেবে এখন, দেবে, দিবি কি তুই?
আমার কাছে।
এই তুই দিবি টাকাটা? তুই দিবি টাকাটা? তুই দিবি?
আরে
বেকার টাকাটা এ নেয়নি, একে ছাড়ো, ওকেই ধরো, ও টাকা দিচ্ছে না, ওকেই ধরো।
তুই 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 দিবি টাকাটা? তোমার শুনতে চাই না, এ দেবে কি মুখ থেকে শুনবে, ঠিক আছে? তুই দিবি এখন?
আরে কি করছেন নাকি?
তুই দিবি এখন?
টাচ করে কেন কথা বলছেন আপনি?
তুমি যাও এখান থেকে, তুমি যাও এখান থেকে, দূরে সরাও, দূরে যাও,
আমি তো বলেছি আপনার টাকাটা দিয়ে দেবো। না, আরে কি করছেন? প্লিজ ছাড়ুন ওকে, প্লিজ ছাড়ুন ওকে।
দূরে যাও। তুই টাকাটা, টাকাটা দিবি, দিবি কি? তুই দিবি টাকাটা?
मेरी हर कमी को है तू लाज़मी।
সর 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 সর,
আরে প্লিজ ওকে মারবেন না, প্লিজ।
मेरे बाद किसको सताओगे।
দিবি টাকাটা,
আরে বলছি তো আমি টাকাটা দিয়ে দেবো, কেন ওকে মারছেন?
তুমি এখান থেকে সরে যাও, ওনার সাথে নেওয়া হয়েছে, উনি বুঝবে। চলো ওঠো।
দিবি টাকাটা? ওঠ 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 এখান থেকে।
প্লিজ ওকে ছাড়ুন, প্লিজ
তুই মারা, যেটা বলছিস সেটা শুনছিস না, সেটা শুনছিস না, শুনছিস না কেন নাকি? হুম,
छुपा ले आंसू नहीं है इतना हुनर।
প্লিজ, আমি হাত জোড় করে
আপনি
একে সরা, একে
বলছি।
সরে যান, আপনি সরে যান এখান থেকে।
সরা, একে সরা, একে সরা।
ভাই ওকে প্লিজ ওরম করিস না তোরা।
আরে প্লিজ ছাড়ুন, আমি রাত্রিবেলার মধ্যে দিয়ে দেবো।
মার মার মার, বাস ফেল, মার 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 মার।
আরে আরে
আমার আগুনের ছাই জমে জমে
প্লিজ ছাড়ুন ওকে।
খেলা কবে দিবি? কবে দিবি?
আপনি সরে যান, আপনি সরে যান।
এ সরে যা।
কত পাহাড়ে যায়।
কবে দিবি?
আরে ছাড়ুন ওকে,
কবে দিবি? কবে দিবি?
বলছি তো ছাড়তে, আমি দিয়ে দেবো আপনাদের টাকাগুলো।
ওঠ ওঠ, কবে দিবি? ওঠ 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 ওঠ, কবে দিবি বল এটা।
ওকে ছাড়ুন, বলছি তো টাকাটা আমি দিয়ে দেবো, কেন ওকে মারছেন আপনারা?
দাও দাও টাকা দাও, বল টাকা দাও।
বস।
ও এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি?
আরে এই এই ওঠো না,
টাকা দেবে না।
भुला देना मुझे है अलविदा तुझे,
ওঠো না, কি হয়ে গেল তোমার?
तुझे जीना है मेरे बिना।
ওই ওঠো না, ওঠো।
লাঠি লাঠি দে তো, লাঠি দে তো, দে তো।
বলছি তো আমি টাকাটা দিয়ে দেবো, কেন ওকে মারছেন?
सफर ये है तेरा, ये रास्ता तेरा,
ছ মাস ধরে টাকা দেয়নি।
নাটক হচ্ছে, ওঠ ওঠ, নাটক মারছো এখানে তুমি, টাকা না দিয়ে এখানে প্রেম করছো।
বললাম তো আমি দিয়ে দেবো।
হ্যাঁ,
ঠিক আছে তুমি দেখুন প্লিজ, আমি হাত জোড় করছি, চলে যান, আমি সন্ধ্যেবেলার মধ্যে দিয়ে দেবো।
আমি রাতের মধ্যে টাইম দিলাম, রাতের মধ্যে টাইমটা দিলাম।
ঠিক আছে আমি দিয়ে দেবো ওর ওই টাকা।
এই শোন, তো রাতে টাইম দিলাম, টাকা চলে আসে। শুনতে পেয়েছিস? শুনতে পেয়েছিস?
ঠিক আছে ওকে ছাড়ুন।
নাহলে কিন্তু আজ পুরো শেষ করে দেবো। আচ্ছা যা, নর্মালি দেখালাম, ঠিক আছে, পরে দেখবি পুরো শেষ করে দেবো।
तुझे जीना है मेरे बिना।
ওকে,
তুমি হাসছো, সত্যি কথা বলে কি করবে?
prank করছি। এইবার আমার মেরে ফেলে দেবো সত্যি সত্যি।
तुझे अपना बना लूं, तुझे तुझे से चुरा लूं,
সরি সরি সরি, ওঠো শিগগির, ওঠো শিগগির, ওঠো।
prank করছিলাম।
সরি,
तुझे खुद में छुपा लूं साहिबा।
এদিক দেখো, এদিক দেখো, এদিক দেখো, আমার এত
ভালো করে জানো আমার এসব পছন্দ না। টাকা লাগবে আমাকে বলতে পারতো।
আরে আমার এত অভাব হয়েছে, কারো কেউ আমার কাছে পঞ্চাশ হাজার টাকা পাবে আমি মেটাতে পারবো না, ও তো আমি একদিনই মিটিয়ে দিতে পারি, এই চিন্তা। এরা সবাই বন্ধু, ঠিক আছে, সব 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 কাটা বন্ধু, আগে থেকে সেট আপ করেছিল। সরি সরি, হ্যাঁ দেখ মেরেছে ওরা সত্যি সত্যি।
তোমাকে যে মারলো।
এটা তো মার খেতে হয় prank এর জন্য, জানো তো। লেগেছে বটে, পিটির ছেলে ধরম করে লেগেছিল, পাঁচটা কি মেরে চলো ভাই, তার হবে পরে, দাঁড়া।
Rehan ক্যামেরা করছে, দেখো ওইদিক দেখো, এই ওইদিক দেখো, এই যে।
মেরে দেবো আমি এবারে।
আচ্ছা একটু হাই করে দাও, এটুকুনি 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 গেস করবে না, তোরা সবাই হাই করতে।
না।
টাটা গাইস, টাটা, আবার নেক্সট prank এ দেখা হবে, চলো টাটা।